Hello friends, good evening. JS Gupta vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো আজ সন্ধেবেলা মেলা দেখতে বের হয়েছিলাম। তো আমরা বের হয়েছি আমাদের টাউনে, আমরা এখন বের হয়ে গেলাম। তো টিকিট কেটে আমরা সবাই মেলাতে ঢুকলাম। তো এখানে অসাধারণ লাগছে, রাম বাবার মন্দির বানিয়েছে, রাম বাবা উপরে লাইটিং দিয়ে বানিয়েছে, অনেকই সুন্দর অসাধারণ লাগছে দেখতে। তো আমরা এদিকে আমরা দাঁড়িয়ে আছি, তো টিকিট কেটে আমরা ঢুকলাম অন্য সাইড দিয়ে। তো এরিয়াটা ভীষণ বড়, অনেক বড় ছিল এরিয়াটা। তা আমরা অন্য পাশে আমরা এদিক দিয়ে ঢুকলাম। তো ঢুকে আমরা নানান ধরনের জিনিস দেখছি, অনেক দোকান, অনেক কিছু বসেছে, বাইরের থেকে সবাই এসেছে মেলাতে। তো অনেকই ভিড়। তা আমরা এদিক সেদিক করছিলাম, এদিকে অনেক ভিড় ছিল। তো মেলার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি পুরো দেখবেন বন্ধুরা, স্কিপ না করে পুরো দেখবেন। তো এখানে আমার মেয়ে দেখছিল, কিছু কেনাকাটা করছিলাম, অনেক কিছু কিনলাম, ছোট ছোট জিনিস। অনেক প্রচুর দাম বলছিল, তো বেশি কিছু কেনা যায়নি। তো আবার এদিকে আমরা অন্য পাশে ঢুকে গেলাম। এদিকে আবার অন্য পাশে আবার চরকি, নাগরদোলা, এদিকে উপরে ঝুলনা, এগুলি দেখতে ভালোই লাগছিল। যেহেতু কাল স্কুল খুলবে, এখন স্কুল খুলবে তাই। তো এদিকে মেয়ে আমার স্মোক বিস্কিট খাচ্ছিল। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থেকো, সুস্থ থাকো।